হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। তো আজকের ভিডিওটা ছিল ছোট্ট একটা ভিডিও আড়ংয়ের আড়ংয়ের পরে আড়ং শপের উপরে। তো এখানে আমি কিছু জুয়েলারি বক্স প্লাস হচ্ছে এদের যে ব্যাগ কালেকশনগুলো ছিল ওগুলো দেখতেছিলাম, খুবই ইউনিক, আমার খুবই ভালো লাগে এদের পোশাকের থেকে আমার জুয়েলারি আইটেমগুলো প্লাস হচ্ছে হোম ডেকোরেট আইটেমগুলো আমার খুবই ভালো। তো ভিডিও করতে করতে একটা মিরর দেখতে পেলাম, ভালোই লাগলো। এটা আমি আগে দেখি না এদের এখানে। তো এখানে এখানে নতুন করে সেট করেছে, যার পরে মেয়েটা স্টাফ আমাকে ফলো করতেছিল। তো এই রেড ড্রেসটা আমার অনেক ভালোই লাগতেছিল, কিন্তু এটাতে আসলে একটু পূজা পূজা ভাব লাগতেছিল, তার জন্য ড্রেসটা আমি নেইনি। আর আড়ং থেকে আমি কোনো কিছু পারচেস করিও না। আমার অনেক দিন আমি বেশিরভাগই হচ্ছে আড়ংয়েরই আরেকটা সাবজেক্ট আছে যেটা ট্যাগা টাগা টাগার থেকে আমি কিনি। টাগার জামা আমার অনেক ফেভারেট। তো ওখানে যেতে যে আমার সামনে পড়লে কুর্তিটা লাল রেড কালার, এটাও দেখতেছিলাম। তারপরে এই যে টাগা আর যে ড্রেসগুলো দেখতেছিলাম। তো আসলে অনেকদিন যাওয়া হয় না, ভাবলাম যে একটু যাই। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের ভিতরে, আমি আর বেশি বড় করবো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।